নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে ছানা ছাড়া আমি মাখা সন্দেশ বানানো দেখাবো। তো আমি এটা সুজি দিয়ে বানাবো, আর এটা কিভাবে বানাচ্ছি আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমি এখানে সুজি নিয়ে নিয়েছি, এই যে হাফ কাপ মতো চিনি। আমি প্রথমেই কাজুগুলোকে আধ ভাঙা করে নিব। আর এখানে কাজুটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দেবেন, না ভালো লাগলে না দেবেন। আমার একটু ভালো লাগবে দেখে আমি দিয়েছি সাজানোর জন্যে। এবার আমি চিনিটা গুঁড়ো করে নিচ্ছি।
এখানে চিনিটা আপনারা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন।
আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। এবার দুটো এলাচ নিয়ে নিয়েছি, গুঁড়ো করে নিলাম। আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। তো এখানে আমি একটা আইডিয়া করে জল দিলাম। আপনারা চাইলে এটা গরুর দুধ দিয়েও করতে পারেন। তো আমার বাড়িতে গরুর দুধ ছিল না, এর জন্য আমি গরুর দুধ নিয়ে নিইনি, আমি এটা পুরো গুঁড়ো দুধ দিয়েই করব। তো আমি সুজিটা এখানে চামচ দিয়ে মেপে নিচ্ছি। আমি এখানে 5 চামচ মতো সুজি দিয়ে দিচ্ছি। আর সুজিটা চামচ দিয়ে এই যে আস্তে আস্তে দিতে হবে, নাহলে দলা পেকে যেতে পারে। আর জলটা যখন উষ্ণ গরম হয়েছে তখনই সুজিটা আমি দিয়ে দিচ্ছি। বেশি গরম হলে সুজিটা যদি না নাড়া যায় গোটা ধরে যেতে পারে। তো এই যে আমি সুজিটা দিয়ে নিয়েছি।
5 চামচ মতো, তো আমি এখানে 5 চামচ মতো সুজিটা নিয়ে নিয়েছি। আমি সুজিটা এবার দিয়ে
এবার দিয়ে দিচ্ছি ঘি। এখানে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব শুকনো নারকেল। এই শুকনো নারকেলটা আমি বাড়িতেই করে নিয়েছি, আপনারা চাইলে দোকান দিয়ে কিনেও করতে পারেন।
আমি 5 চামচ সুজি দিয়েছি, আর চিনিটাও আপনাদের মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
আর দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি 5 চামচ সুজি নিয়েছি, আমি চিনিটাও 5 চামচ মতো দিচ্ছি।
আমি 5 চামচ।
আপনারা চাইলে একটু মিষ্টি বেশি খেতে চাইলে বেশি দিতে পারেন। এখানে যেহেতু মাখা সন্দেশ বলেছি, মাখা সন্দেশে খুব একটা বেশি মিষ্টি থাকে না, হালকা মিষ্টি করে করব। এবার দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়োটা। এলাচ গুঁড়োটা দেওয়ার পরে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো এই যে ভালো করে আমি একটু, খুব এখানে শক্ত করব না কিন্তু, বেশি শক্ত করলে কিন্তু সুজিটা আর কি শক্ত হয়ে যাবে, মাখা সন্দেশের যে ইয়েটা হয় সেরকম হবে না। এর জন্য আমি সুজিটা একটু নরম থাকতে নামিয়ে দিলাম। তো সুজিটাকে একটু নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো থালে রাখার পরে আরও একটু ঠান্ডা করে নিব। বেশি গরম অবস্থায় সুজিতে যদি দুধ দেওয়া যায়, গুঁড়ো দুধ, তাহলে গোটা ধরে যাবে। এর জন্য আমি সুজিটা একটু ঠান্ডা করে নিচ্ছি। তো এই যে থালায় ঢেলে দিলাম, থালায় ঢেলে দিয়ে একটু মেলে দেবো, তাহলে সুজিটা ঠান্ডা হবে। ঠান্ডা বলতে খুব ঠান্ডা হবে না, এখন উষ্ণ গরম থাকবে। তো এই যে মেলে দিলাম, ঠান্ডা হচ্ছে। আর এটা যখন নাড়ছি খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। তো এখানে আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এখানে পুরোটা গুঁড়ো দুধ দিয়ে দেবো। এই যে এটা কিন্তু একটু নরম নরমই হবে। আর একটা থালাতে আমি একটু ঘি নিয়ে নিয়েছি, তো ঘিটা দিয়ে দিলাম। এবার আমি আমার সুজির যে মিশ্রণটা ছিল সেইটা দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে খুব সুন্দর করে সমান করে দিচ্ছি। এবার কাজু বাদাম কুচিগুলো ছড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে দিলাম। আমি এর ওপরে কেশরটা কিন্তু দুধে ভেজাইনি, কেশরটা আমি এমনি ওর ওপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধে ভিজিয়েও দিতে পারেন। তো কেশরটা দুধে না ভিজালেও খুব সুন্দর কালার চলে আসবে, কিছুক্ষণ পরে দেখবেন। এই যে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিলাম। এবার আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব।
তো নর্মাল ফ্রিজে আধ ঘন্টা রেখেছিলাম, আধ ঘন্টা পরে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু খুব একটা নরম নেই, যতটা নরমভাবে ছিল ততটা নরম নেই, একটু শক্ত হয়েছে। তো এই যে আমি পিস পিস করে নিচ্ছি। এই যে আমি আর একটা প্লেটে এগুলোকে তুলে নিচ্ছি। এই যে তো এইরকমই হবে, একটু নরম নরম থাকবে, যেহেতু এটা মাখা সন্দেশ বলেছি। এই যে প্লেটে সাজিয়ে নিচ্ছি।
পুজো হচ্ছে।
সাইডে তুলতে গিয়ে একটু এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছে, তাই হাত দিয়ে ওটা বসিয়ে দিলাম। তো এই যে দেখতেও দারুণ হয়েছিল বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ, দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আপনারাও কিন্তু সুজি দিয়ে এরকমভাবে বানিয়ে নিতে পারেন, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা কিন্তু এইভাবে বাড়িতে একবার করে খেতে পারেন, তাহলে বুঝতে পারবেন সত্যি কতটা সুন্দর। তো এই যে প্লেটে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে, যতটা সুন্দর দেখতে ততটাই খেতে ভালো হয়েছিল। তা আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে নেবেন, খেতে কিন্তু অসাধারণ লেগেছে, আমাদের লেগেছে। এর জন্য বলছি যে একবার করে খেয়ে দেখতে পারেন কতটা ভালো লাগে, নিজেরাই বুঝতে পারবেন। তো বন্ধুরা আজকে এই যে আমি এই যে তুলে নিলাম, আর সাইডে যেগুলো ছিল প্লেটে সাজাইনি সেইগুলো কিন্তু খেয়েছি, আমার ছেলেও খেলো, খুব সুন্দর হয়েছিল। আর এই যে কেশরের কালারটাও কিন্তু সুন্দর চলে এসছে যখন ফ্রিজে রেখেছিলাম। আপনারাও বানিয়ে নেন। তা আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।